আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিদিনের মতো আজ আবারও একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলটা হচ্ছে কিভাবে আপনারা রোগীর শরীরে জীন হাযির করবেন, কিভাবে রোগীর শরীরে জীন হাযির করবেন, এই আমলটা আজকে ইনশাআল্লাহ। এই আমল করতে হলে যেটা আপনাকে করতে হবে, অবশ্যই মোতাব্বের বা কবিরাজ বা আলেম যারাই চিকিৎসা করবেন তা অবশ্যই পাক পবিত্র হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে। কারণ হারাম ভক্ষণকারীর দোয়া আল্লাহ কবুল করে না। হালাল উপার্জন করবেন, হালাল খাদ্য খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, ইনশাআল্লাহ আপনি যে চিকিৎসাই করবেন আপনি সফলতা লাভ পাবেন। আর এই লাইনে থাকতে হলে আপনাকে অবশ্যই মিথ্যা পরিত্যাগ করতে হবে। যাক, আপনারা কিভাবে রোগীর শরীরে জীন হাযির করবেন আমি একটা একটা করে খুলে খুলে আপনাদের বলে দেব, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সর্বপ্রথম যার ওপর জীন হাযির করবেন, যে রুগীর ওপর, তাকে অবশ্যই অজু করে নিতে হবে। কবিরাজ এবং রুগী সামনাসামনি বসবেন, মাঝখানে দেড় থেকে দুই হাত ফাঁকা রাখবেন। এরপর জীন হাযির করার মনে মনে আপনি নিয়ত করে নেবেন। আপনি এইভাবে নিয়ত করবেন যে আমি রুগীর নাম ধরে বলবেন, অমুকের শরীরে যে সমস্ত জিন জিন্নাত ডিস্টার্ব করিতেছে বা ক্ষতি করিতেছে তাদেরকে আমি এই রুগীর শরীরে, মানে ওই রুগীর নাম ধরে বলবেন, শরীরে হাযির করছি। তোমরা যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, অতি শীঘ্র এসে এই রুগীর শরীরে হাযির হয়ে যাও। তিনবার বলবেন কথাটা, হাযির হয়ে যাও, হাযির হয়ে যাও, হাযির হও। হাযির না হলে জ্বলে যাও, জ্বলে যাও, জ্বলে যাও। এই কথাটা তিনবার তিনবার করে বলবেন। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যে কোনো আমলের শুরুতে প্রথমে আপনাক তওবা ইস্তিগফার পড়ে নেবেন, এরপর দরুদ শরীফ পড়ে নেবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আমল শুরু করবেন। প্রথমে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, এরপর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন, রোগীর শরীরে ফু দেবেন। এরপর সূরা রহমান তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নম্বর আয়াত জোরে জোরে বলবেন। এটা কয়েকবার পাঠ করে নেবেন, একাধিকবার পাঠ করবেন। এরপর আবার দরুদ শরীফ তিনবার পাঠ করবেন, ইস্তেগফার তিনবার পাঠ করবেন। দেখলেন জীন হাযির হয় নাই তখনও, যদি না হয়ে থাকে বারবার সূরা রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নম্বর আয়াত ঘুরে ঘুরে পড়তেই থাকবেন। ইনশাআল্লাহ পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যেই আশা করা যায় ওই জিন্নাত জীন যেখানেই থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, রুগীর শরীরে অথবা তার চোখের সামনে হাজির হবে। এখানে একটা কথা হলো, রুগীকে অবশ্যই চক্ষু বন্ধ করে বসে থাকতে হবে। রুগী দু চোখ বন্ধ করে থাকবে আর হাত দুটো হাত দুটো এইভাবে করে থাকবে, মুষ্টি করে থাকবে। আর মোতাব্বের যে চিকিৎসা করবে এই নিয়ম অনুযায়ী সে চিকিৎসা চিকিৎসা নিতে থাকবে। ইনশাআল্লাহ আশা করি পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যেই জীন রুগীর শরীরে প্রবেশ করবে অথবা তার চোখের সামনে এসে হাজির হয়ে যাবে। এরপর আপনারা যেটা করবেন, জীন হাযির হওয়ার সাথে সাথেই আপনারা বন্দি করবেন। বন্দি করা হয়ে গেলে তারপর জিনের সাথে সওয়াল জবাব করবেন, তবে ভদ্রতার সহিত, আদবের সহিত। আপনি কখনো জিনের উপর চড়াও হবেন না। প্রথমে প্রথমে আপনি সুন্দর কথা বলবেন, ভদ্রতা নম্রতার সহিত। জীন যদি আপনার কথা না বল, সাথে কথা না বলে, উত্তর না দেয় বা চোখ গরম করে, তা বাজে আচরণ করে, তারপরও আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। যদি একান্তই ওই অবাধ্য জীন বা দুষ্ট জাদুকর জীন হয়ে থাকে বা চালান জীন হয়ে থাকে, আপনার কথা শুনতেছে না, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আপনি আপনার যেটা মন চায় সেই শাস্তি প্রয়োগ করবেন। তবে জীন কখনো মেরে ফেলার চিন্তা করবেন না, এতে আপনার এতে বিপরীত হতে পারে। কারণ যার যতটুকু অপরাধ তার ততটুকু শাস্তি দিতে হয়। আমি ভুল করছি সামান্য পরিমাণ, আর আপনি আমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন না।
এটা কথা মনে রেখেই আপনাকে চিকিৎসা করতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করবেন তাদের জন্য এই আমলের অনুমতি দেওয়া আছে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন না, কমেন্ট করবেন না, তারা এই আমল দ্বারা কোনো উপকৃত হবেন না। আর জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর মিল মহব্বত, অবৈধ সম্পর্ক ছিন্ন করা, এরকম যদি তবদির প্রয়োজন হয়, চিকিৎসা প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে আপনাদের চিকিৎসা করে দেব। এখানেই শেষ করলাম আজকের মতো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।